আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Jbs Fashion থেকে আপনাকে স্বাগতম। জেবিএস মানেই নতুন কিছু। আজ আপনাদেরকে নতুন আরো কিছু কালেকশন আসছে আমাদের, আপনাদেরকে দেখাবো। প্রথম যে কালারটা দেখাচ্ছি, কালার কোড নাম্বার হচ্ছে পঁচিশশো পনেরো। এই কোডটা আমাদের খুবই হট কালেকশন। দেখুন এই যে নেকটা কত সুন্দর, খুবই সুন্দর, কালারটা খুবই চমৎকার, ডিজিটাল প্রিন্ট। দেখুন কালারটা কি সুন্দর, মার্শালের প্যানেলটা দেখুন, প্যানেলটা কত সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত এবং আমরাই আপনাদেরকে এত সুন্দর colour guarantee, hundred percent colour guarantee. নিচে যে কাজটা দেখতে পাচ্ছেন, সিকুয়েন্স সহ বোরিং, খুবই চমৎকার। সিকুয়েন্স সহ বোরিং খুবই চমৎকার। এবার আপনাদের দেখাবো ব্যাক পার্ট। দেখুন কত সুন্দর, ব্যাক পার্টটা খুবই সুন্দর, চমৎকার কালার। হাতাটা দেখতে পাচ্ছেন, নিচের যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাতা। যারা দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টস করলে বুঝতে পারবো আসলে কি হচ্ছে। এবার আপনাদেরকে দেখাচ্ছি ওড়না, বিশাল বড় একটি ওড়না, আড়াই হাত বহর, নামাজি ওড়না। দেখুন একদম নামাজি ওড়না মানে বিশাল বিশাল বড় ওড়না। দুই পাশে সিকোয়েন্স এবং বোরিং এর কাজ আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। দুই পাশে সিকোয়েন্স এবং বোরিং এর কাজ দুই পাশে, খুবই চমৎকার। প্যান্টের যে কাপড়টা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আড়াই গজ, প্যান্টের কাপড় আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। বডি এবং সেলোয়ার একটাও রং যাবে না এবং সহজে ছিঁড়বে না, খুবই ভালো। এক বছর পরবেন কোনো সমস্যা হবে না। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে জানাবেন, রিটার্ন ফেরত পাবেন। কাপড়গুলো খুবই ভালো, ভালো মানের সেলোয়ার দিচ্ছি আমরা। এবার আপনাদেরকে নতুন আরেকটা কালার দেখাবো, পঁচিশশো ষোলো। পঁচিশশো ষোলো কালারের দুইটা ডিজাইন আছে, দুইটা আপনাদেরকে দেখাবো। একটা পঁচিশশো ষোলো এ আর একটা পঁচিশশো ষোলো। একটা আপনাদেরকে আগে দেখাই। এটা আমাদের ভাইরাল কালেকশন, ভাইরাল কালেকশন। এটা কয়েকবার রিপিট মেরে বেচতেছি, এরপরে মানুষ বলে ভাই আরেকটা চাই, আরও দেন, প্রচুর। এগুলো খুব ভালো চলতেছে। হ্যাঁ, কালারটা দেখুন খুবই সুন্দর কালার, দেখুন খুবই চমৎকার কালার।
খুবই চমৎকার। নিচের কাজটা দেখুন, নিচের কাজটা খুবই সুন্দর, সিকোয়েন্স এবং বোরিং খুবই চমৎকার। দূর থেকে নেকটা কেমন দেখা যাচ্ছে একটু বলবেন। নেকটা খুবই সুন্দর, যারা লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন। নেকটা খুবই চমৎকার। ব্যাক পার্ট দেখুন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। মার্শাল আমাদের বহর অন্যান্য পেজ থেকে নেবেন তাদের চেয়ে আমাদের বহর অনেক বেশি, আমাদের বিয়াল্লিশ বহর। দেখুন লম্বায় আটচল্লিশ পাবেন, কোনো কম পাবেন না। খুবই চমৎকার কালার। দেখুন নিচের অংশটা, এটা হচ্ছে হাতা, খুবই সুন্দর। এবার আপনাদেরকে দেখাবো ওড়না। আমাদের মার্শাল প্রত্যেকটি ওড়নাই নামাজি ওড়না। দেখুন নামাজি ওড়না, তাই নব্বই ইঞ্চি লম্বা, নব্বই ইঞ্চি লম্বা নামাজি ওড়না। দুই পাশে সিকোয়েন্স সহ বোরিং, খুবই চমৎকার। সিকোয়েন্সটা দেখতে পাচ্ছেন, সিকোয়েন্স সহ বোরিং, গায়ে বাজবে না। সারাদিন বাচ্চারা যদি ধরে গায়ে বাজবে না। অনেকেই ভাবছেন যে সিকোয়েন্সের মাল নিলে তো ব্যবহার করতে পারবো না, বাচ্চা আছে শরীর কেটে যাবে, না, কখনোই সম্ভব না। এটা সিকোয়েন্সটা এমন উন্নত মানের সিকোয়েন্স দেওয়া হচ্ছে যে আপনার গায়ে বাজবে না, কোনোতেই গায়ে বাজবে না। দুই পাশে সিকোয়েন্স দেওয়া। ওড়নাটা খুবই বড়, একদম নামাজি ওড়না, দেখতেই পাচ্ছেন বিশাল বড় ওড়না। প্যান্টটা দেখুন, প্যান্টে যে কাপড়টা দিচ্ছি আমরা হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি। দেখুন আড়াই গজ, আড়াই গজের চেয়ে একটুকু কম হবে না, এক ইঞ্চিও কম হবে না। কালার হান্ড্রেড পার্সেন্ট বডির সাথে ম্যাচিং করে দেওয়া হচ্ছে, আপনাদের কোনো সমস্যা হবে না। এক বছর ধুমায় পড়তে পারবেন। খুবই সুন্দর। যারা দেখছেন অবশ্যই লাইভকে একটু কমেন্টস করবেন, করে জানাবেন ভিডিও কেমন হচ্ছে। এবার নতুন যেটা দেখেছি আরেকটি কালার, পঁচিশশো ষোলোর এ। দুইটা কালারই আমাদের হিট কালেকশন, প্রত্যেকটা কালারই হিট, বাট এই দুইটা খুব বেশি চলতেছে, এত বেশি চলতেছে আমরা এই দুইটা লাইভই দেখাচ্ছি না। কারণ নেকটা দেখেন খুবই চমৎকার একটা নেক, খুবই চমৎকার। নিচের অংশটুকু দেখেন সিকুয়েন্স এবং বোরিং খুবই চমৎকার, উন্নত মানের সিকুয়েন্স ব্যবহার করা হচ্ছে, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। বোরিংয়ের কোয়ালিটিগুলো দেখতে পারেন খুবই চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন।
ব্যাক পার্ট দেখুন, খুবই সুন্দর একটি কালার, কালার খুবই সুন্দর এবং এটা জেবিএস এর ভাইরাল কালেকশন, জেবিএস এর নিজস্ব প্রোডাক্ট, এটা ভাইরাল কালেকশন। এটা আমরা লাইভেই আসি নাই, এখন মনে হচ্ছে যে না এটা এত ভালো চলতেছে, একটু দেখানো দরকার। দেখেন এটা হচ্ছে হাতা, নিচে যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটা হাতা। ওড়না, প্রত্যেকটা ওড়নাই আমাদের নামাজি ওড়না, সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি। অনেকে ভাবতেছেন কাপড়টা কি আসলেই সুতি নাকি মিস্টেক মিস আছে, না, কোনো মিসকস নাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি মানে হান্ড্রেড পার্সেন্ট সুতি। দেখুন ওড়না কত বড়, বিশাল বড় ওড়না, দুই পাশে সিকুয়েন্স বোরিং, খুবই চমৎকার। এবার আপনাদের দেখাবো প্যান্ট। প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় এবং মার্শালাইজ করা কাপড়, দুই পাশে মার্শালাইজ করা, কালার হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করা, বডির যে প্যানেল, প্যানেলের সাথে ম্যাচিং করা, খুবই চমৎকার। আপনাদেরকে আরও কিছু ডিজাইন দেখাচ্ছি। এটা পঁচিশশো পনেরো এ, এটাও খুব চমৎকার কালার, দেখুন খুবই সুন্দর, নেকটা দেখুন খুবই সুন্দর। বডির বর বিয়াল্লিশ বর, এত মোটা মানুষ আমাদের দেশে নাই, তাই কারো পরতে কোনো সমস্যা নেই, বহরে কম হবে কোনো সুযোগ নেই। সিকোয়েন্সের নিচের অংশটুকু হালকা সিকোয়েন্স দেওয়া, বোরিংগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ বোরিং, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। ব্যাকপার্টটা দেখুন খুবই সুন্দর, কালারগুলো খুবই চমৎকার, রং যাবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। নিচের অংশটুকু হাতা, ওড়না খুবই সুন্দর একটি ওড়না, কালার ম্যাচিং করা খুবই সুন্দর একটি ওড়না। দেখুন বিশাল বড়, নব্বই ইঞ্চি লম্বা ওড়না। প্যান্টটা দেখুন, প্যান্টের কাপড়টা, প্রত্যেকটা প্যান্টের কাপড় আড়াই গজ এবং খুবই ভালো মানের প্যান্টের কাপড়, মার্শালাইজ করা সুতি কাপড়, দেখতে পারেন খুবই সুন্দর। এবার আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা একটা বাড়তি আকর্ষণ আছে, এটাতে কোনো সিকোয়েন্সের ব্যবহার হয় নাই এবং কালারটা খুবই চমৎকার। যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এটা খুবই চমৎকার। কালারটা দেখুন, খুবই চমৎকার, নেকটা খুবই সুন্দর। দেখুন নিচের প্যানেলটা দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর প্যানেল। প্যানেলটা প্রায় নয় ইঞ্চি একটা প্যানেল দেওয়া হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। এরপর আপনাদের দেখাবো ব্যাক পার্ট। দেখুন কালারটা কত সুন্দর, আমাদের নিজস্ব ডিজাইন করা, নিজেদের ডিজাইনার দিয়ে করা, তাই মন মতো করে আপনাদের রুচিসম্মত আমরা ডিজাইন করতেছি। প্রিন্ট হচ্ছে খুবই চমৎকার। ওড়নাটা দেখুন, বিশাল বড় একটি ওড়না, খুবই চমৎকার, বিশাল বড় একটি ওড়না। ভিডিওতে কেমন দেখা যাচ্ছে অবশ্যই জানাবেন। খুবই চমৎকার। এবার আপনার দেখাবো প্যান্ট। প্যান্টের যে কাপড়টা দেখুন, খুবই ভালো মানের কাপড় দিচ্ছি আমরা, মার্শালাইজ করা কাপড়। মার্শালাইজ করা কাপড় এমনি একটু দাম বেশি, এই জন্য আমরা ভালোটা দিচ্ছি। মার্শালের কাপড়ে আমরা ভালো মানের সেলোয়ার দিচ্ছি, খুবই সুন্দর। আমাদের পেজে যারা দেখছেন সবার কাছে বলছি, আপনারা শীত চলে আসছে, শীত আর গরম যাই বলেন সবসময়ের জন্য কমফোর্টেবল পোশাক হচ্ছে সুতি পোশাক। সুতি কাপড়ে আমাদের দেশের পোশাক খুবই ভালো এবং আপনারা অর্ডার করতে পারেন। যে কোনো পার্টিতে যাবেন, সামাজিক অনুষ্ঠানে যাবেন, আমাদের এই ড্রেসগুলো পরবেন, আপনাকে খুবই সুন্দর লাগবে, খুবই ভালো লাগবে। যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন এবং আমাদের যদি এই ড্রেসগুলো নিতে চান অবশ্যই Jbs Fashion-এ আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মেসেঞ্জার আছে, আপনারা নক দিবেন, ইনশাআল্লাহ আপনাদের হাতের নাগালে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।